গাঙ্গের উপরে সিরল গাছটা, ও সখী। আম্মু কি করতেছো মা? ওরে আল্লাহ, আজ যদি তোর মায়ের খবর লইতে এসো। কি হরি দাও না, পান খাই।
ইয়ে না মানে আম্মু, মানে আমার না পাঁচ হাজার টাকা লাগবে।
পাঁচ হাজার টাকা? তুই এটা হাইতে হবে কি?
এতগুলো টাকা কই চাইলাম, মাত্র তো পাঁচ হাজার টাকা চাইলাম আম্মু।
তা মামুনি আপনি পাঁচ হাজার টাকা থুকু, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কি করবেন হুনি?
কিছু জুয়েলারি কিনবো আর মেকআপ কিনতে হবে। দাও দাও আম্মু, তাড়াতাড়ি দাও না, আমার বের হইতে হবে তো, ফ্রেন্ডসরা ওয়েট করতেছে।
এইখানে চুপ করে খাড়া, আইতেছি মুই।
ইয়েস ইয়েস, আজকে কাপায়া মেকআপ কিনবো।
এই নে ধর।
আমি না বুঝলাম না আম্মু, তোমাকে চাইলাম টাকা, দিলা লাখ সাবান, মানে কি? সাবান দিয়ে আমি কি করবো আম্মু?
সাবান দিয়ে হর কি মানছে নাই যাইয়ে কসলে ইয়ে সাবান দিয়ে নাই ইয়ে যা দেখতে এনে চেহারা একদিকে কি সুন্দর জিলিক মারবে এনে বাস আইবে নে গাইড দে, তাহলে ওই টাকার পান মধ্যে ওই মেকআপ টেকআপ কিনা লাগবে না, বুঝছো?
এটা কি বলতেছো আম্মু, আজকাল মেকআপ ছাড়া চলে নাকি? আর ফ্রেন্ডসদের সামনে আমি কিভাবে যাব মেকআপ ছাড়া? আর সেলফি তুললেও তো সুন্দর লাগে না।
এ এ তুই নিজের কি মনে হয় একটা বিশ্ব সুন্দরী? আয়নায় যাই নিজের চেহারাটা একটু দেখ, তো চেহারার মধ্যে কি হয়েছে যাই দেখ, সব মেকআপ মারিয়ে টারিয়ে একটা চেহারাটা বেকার অবস্থা বানিয়ে গেছে। কি আর মেকআপ যে কর অত দেখায় তোমার পেট নিয়ে দেয় ভূতের নাম দেয়, নিজেকে চেহারা দেখে নিজেরাই ডরাবে বুঝছো? ও ভাই মেকআপ করে যে স্যারাগোর সামনে যাও, স্যারারা কিছু বোঝে না, অগুমাতা কি কোনো বুদ্ধি শুদ্ধি নাই, গিলু নাই অগুমাতায়, তোরা যে কত সুন্দরী ও হারা ভালো হতেই জানে বুঝছো? তো লইয়া যে পোলারা পিস্কুলে পিস্কুলে আসে হ্যাঁ তোরা বোঝো নাই, তামসা হরে লো তো লইয়া হ্যাঁ তোরা বোঝো না, এই টাকা পয়সা খুইয়া কেউ ওই রুমা সুমা কিনে গালে ঘষে ওইসব বালসুল কিনে টাকার পাই মানে বাপ মার তো টাকা পয়সা ইনকাম করতে কষ্ট হয় না, হ্যাঁ তোরা বুঝবি কি? তোরা যদি বুঝবি বাপ মার দরদ যদি একটু তোরা ধরতি তাহলে বালসুল কিনে টাকা পাই মেতি না। কত জায়গায় এনো এখনো মানুষের দুর্ভিক্ষে মরে, না খাইয়ে মরে, বাপ পায় না। আর এই সেইটা বাপের টাকার পাই মেরে বাপের টাকার খুইয়া এই বালসুল কেটে আর চেহারায় করে এই জীবন ওইসব বালসুল মাহি নেই, হাতে কি মগো বিয়ে হয় না মানুষ মগো পছন্দ নেই, মগো গা মোরা কি পয়সা গেছি হাতে? ওর কলজেরা কত বড় হইয়ে মুই চিনতে হরি, তুই মোর দ্বারা এই বালসুল কেনার লিগে পাঁচ হাজার টাকা চাইছ হয়? এ মোর বাপ দ্বারা চোদ্দ গোষ্ঠী পাঁচ হাজার টাকা জীবনে একসাথে সহে দেখছে। অনসারি এক ফিরে এই সব কথা কইছো কইছো ফিরে বুঝি কও সাবান দিছি, সাবান দিয়ে যাই নাই ইয়ে কসলাই যা। আর জুলিস কি কুত্তা সিয়াল গলায় জুলিস খাই, মুই কি ঘরে কুত্তা বিলাই পালি আয়?
কুত্তা না মানে কুকুরের শিকল কেন গলায় দিতে যাবো আমি?
তো সিয়াল গলায় দেখোল আর নাইতে যা তাড়াতাড়ি যা।
मार डाला, ओ मार डाला।